বলছেন কি আমরা অ্যাকশন নেব, আমরা আপনারা আমাদের কাছে পাঠান, কমপ্লেন করুন, কিন্তু আমরা জানি কোনো অ্যাকশন হবে না।
এখানে আমাদের পোলিং এজেন্টরা বসেছিল, তাদের ভীত সন্ত্রস্ত করা, তুলে দেওয়া।
উপনির্বাচনে তৃণমূল সরকারের প্রহসনের বিরুদ্ধে নির্বাচন কমিশনের দ্বারস্থ বিজেপি নেতৃত্ব। তার প্রতিনিধি দল এদিন রাজ্য নির্বাচন কমিশনে তৃণমূলের প্রহসনের বিরুদ্ধে অভিযোগ জানান। প্রতিনিধি দলে ছিলেন দীপাঞ্জন গুহ, তমোঘ্ন ঘোষ, তাপস রায় এবং অর্জুন সিং। সাংবাদিক সম্মেলনে কি বললেন অর্জুন সিং, শুনুন।
কমিশনকে ডাইরেক্ট চ্যালেঞ্জ করছি কি তারা চোখ বন্ধ করে ওর নামে শুধু ওয়েবকাস্ট চলছে, নামে কোনো তার উপরে অ্যাকশন নেই।
হ্যাঁ, কি বললেন?
কোন প্রেজাইডিং অফিসারে অত জায়গা লুট, অত জায়গা ফলস ভোটিং, অত জায়গা তাকে তার উপরে অ্যাকশন হয়েছে? একটা বলুন তো, কোথাও কোনো অ্যাকশন নেই, শুধু কম্প্রোমাইজ, কম্প্রোমাইজ, কম্প্রোমাইজ। বিকালবেলা একটা একটা আপনাদেরকে ডেকে বলে দেওয়া হবে পিস অ্যান্ড ফেয়ার ভোট হলো, সব শান্তিপূর্ণ ভোট হলো।
আপনি এই ছবিটা সিওকে দেখিয়েছেন?
সবাইকে দেখিয়ে দিয়েছি, উনি সবটাই বলবেন কি আমি অ্যাকশন নিচ্ছি।
সিও কি বললেন?
আপনি দেখবেন বিকালে বলে দেবেন আমরা পিস করে ভোট করিয়ে দিয়েছি। কেন?
আপনাদের কি বললেন?
কোনো মানুষ আজকে যুগে মানুষ সেই যুগটা নেই কি তাকে পাল্টা রিয়েকশন দেবে।
এটা নিয়ে জিজ্ঞেস করো, প্রশ্নটা করো। রোমাদি, ask the question.
Kolkata বুকে যেখানে হাজার হাজার পুলিশ ফোর্স আছে, সেখানে কি করে এই বুথগুলোতে লোক বসে বসে বুথগুলো দখল করছে? এটা তো বড় প্রশ্ন।
C E O কি বললেন? সিইও আপনাদের কি বললেন?
সিও বলছেন কি আমরা অ্যাকশন নেব, আমরা আপনারা আমাদের কাছে পাঠান, কমপ্লেন করুন, কিন্তু আমরা জানি কোনো অ্যাকশন হবে না।
এই প্রসঙ্গে বক্তব্য রেখেছেন বিজেপি নেতা তাপস রায়। কি বললেন তিনি, শুনুন।
চারজন সিওর সঙ্গে মিট করতে এসেছিল। খুবই দুর্ভাগ্যজনক যে চারটি উপনির্বাচন হচ্ছে, সেই চারটি উপনির্বাচনের ব্যাপারে আমাদের এখনো পর্যন্ত যা খবরাখবর আমাদের আছে সেগুলো সম্পর্কে আমরা চারজনই, দীপাঞ্জন গুহ, অর্জুন সিং, তমোঘ্ন ঘোষ এবং আমি, আমরা সমস্ত কিছু জানিয়ে বলে গেলাম। এক হচ্ছে রায়গঞ্জে প্রভাবিত করা হচ্ছে শুধু নয়, ছবি তুলে দেখাতে হচ্ছে যে তৃণমূলকে ভোট দেওয়া হয়েছে। বাগদাতে মহিলারা সিএএসএফ মানে সেন্ট্রাল যে ফোর্স সিএপিএফ তাকে তাড়া করছে। সত্যি অস্বস্তিকর একে মহিলা এবং সব মেল ফোর্সের যারা পার্সোনেলস। তিন, রানাঘাটে আমাদের পোলিং এজেন্টদের তুলে দেওয়া হয়েছে, তাদের মারধর করা হচ্ছে। বিজেপি প্রার্থী, এটা একটা অদ্ভুত জিনিস, এটা শুরু হয়েছে গত লোকসভা নির্বাচন থেকে, যে বিজেপি প্রার্থীকে দেখলে নির্বাচনের দিন হোক বা প্রচারে হোক তাকে গো ব্যাক করা। তারপরে মানিকতলা, মানিকতলায় আমরা ওয়ার্ড ধরে ধরে এবং বুথ ধরে ধরে আমরা দেখিয়ে দিয়ে গেলাম সে সমস্ত জায়গায় পোলিং পার্টি তাদের পারফরমেন্স সমস্ত জায়গাতে যেখানে আমাদের পোলিং এজেন্টরা বসেছিল তাদের ভীত সন্ত্রস্ত করা, তুলে দেওয়া এবং তৃণমূলের দুষ্কৃতীরা যারা সেই অঞ্চলের নয়, এরপরে সব আপনাদের সামনে অর্জুন, তমাঞ্জন গুহ এবং তমোঘ্ন তারাও বলবেন, তারা অন্য ওয়ার্ড, অন্য কনস্টিটুয়েন্সি, অন্য জায়গা সমস্ত পদাধিকারী এবং দুষ্কৃতী তারা ভোট করছে। এত জনপ্রিয় সরকার, জনপ্রিয় নেত্রী।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।